Indian bike driving 3D গেমের মধ্যে দেখো থ্যানোস আর আয়রন ম্যান পুরো লড়াই করছে। আর লড়াই করছে কারণ এই থ্যানোসটা আমাদের সিটিটাকে পুরো ঘিরে নিয়েছে আর সিটিটাকে ওর হাতের মুঠোয় করে নিয়েছে। তো যে কোনো সময় দেখো আমাদের সিটিটাকে পুরো গায়েব করে দিয়েছে, কিন্তু সিটিটাকে আমি ফিরিয়ে আনতে পারবো। তো চলো পুরো ভিডিওটা দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে আমার ঘরে সবকিছু শেষ হয়ে গেছে, তো আমি বাজারে যাবো একটু আলু পটল ঝিঙে মূলো সবকিছু কিনতে। তো আমি বাজারে করে আনবো, তারপরে রান্না চাপাতে পারবো, কারণ আমার বাড়ির সব কিছু সামান শেষ হয়ে গেছে। তো তাড়াতাড়ি আমাকে বাজারে যেতে হবে। তো ভাই মেলায় অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে, কিন্তু আমি বাজার পাবো আর? তো চলো তাড়াতাড়ি করে যেতে হবে আমাকে। তারপরে আমি বাজার থেকে আলু পটল ঝিঙা সবজি মানে অনেক কয়টা সবজি কিনে নিয়ে আসবো, তারপর আমাকে রান্না করতে হবে, কারণ আমি এখানে একাই থাকি। কিন্তু ও ভাই এটা কি হচ্ছে, আমার গাড়িটা কীরকম হচ্ছে? ও ভাই ভূমিকম্প হচ্ছে কেন? তো কি হয়েছে সিটির মধ্যে? ও ভাই তো সিটির মধ্যে ঢুকে গেছে থ্যানোস। তো এই থ্যানোসটা কি করবে এই সিটিটাকে? তো আমি কি করবো এবার? তো ভাই সিটিটাকে সঙ্গে ও কি করবে এই থ্যানোসটা? থ্যানোসটা দেখতে পাচ্ছ খুব ভয়ানক। তো থ্যানোসটা কি করতে চাইছে এই থ্যানোসটা? তো ও ভাই তো লিটারালি আমাদের দেখো পুরো সিটিটাকে গায়েব করে দিয়েছে থ্যানোসটাকে। এই থ্যানোসের বাচ্চাটাকে আর ছাড়লে হবে না। তো থ্যানোসটা কি করছে এবার দেখাই যাক। তো ভাই এটা গায়েব করে চুপচাপ দাঁড়িয়ে আছে। তো ভাই তো এর দেখো সিটিটা পুরো সিটিটাকে গায়েব করে দিয়েছে এই দিকটা। তো এই থ্যানোসের বাচ্চাটাকে আজকে তো আমি মেরেই ছাড়বো। তো চলো থ্যানোসটাকে মারতে যাই। তো ও ভাই এটা কি, থ্যানোসটা কোথায় চলে গেল? তো কোথায় চলে গেল আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? থ্যানোসটাকে দেখতে পাইনি। তো চলো আমার একটা বন্ধু আছে সায়েন্টিস্ট, তো ওই বন্ধুর সঙ্গে দেখা করে আসি যে ও জানতে পারে যে কোথায় গেছে এই থ্যানোসটা, আর থ্যানোসটাকে কি করে মারতে পারবো আমি। তো ওর কাছে সব কিছু ডিটেলস থাকতে পারে। তো আমাকে ফাটাফাট যেতে হবে, কারণ ও এই ব্যাপারে রিসার্চ করছিল কয়েকদিন আগে আমি শুনেছিলাম। তো ভালো, খুব ভালো সায়েন্টিস্ট। তো ওর এখানে একটা ল্যাব আছে ছোট, তো ওর বড় বড় ল্যাব আছে, ওর বড় বড় লোকের সঙ্গে হাত আছে। তো ওর সঙ্গে আমি একটা কথা বলে আসি, মানে কয়েকটা, যে কি করে আমরা এই থ্যানোসটাকে মারতে পারবো, কিংবা থ্যানোসটা আমাদের কীরকমভাবে ক্ষতি করে দেবে। তো পুরো সিটিটাকে গায়েব করে দিয়েছে, তো সিটিটাকে ফিরিয়ে আনতে পারবো কিনা এই থ্যানোসটার। তো সব কিছু আমি জিজ্ঞাসা করে আসি আমার বন্ধুটার সঙ্গে। তো ভাই এই বন্ধুটা যা বললো, থ্যানোসটা চলে গেছে চাঁদে, আর ওকে মারার জন্য একটা আয়রন ম্যানের মানে স্যুট বানিয়েছে। তো চলো এই স্যুটের ফুটেজটা আমাকে পাঠিয়ে দিয়েছে, তো চলো সবাই মিলে আমরা দেখে নিই। তো এই দেখো ভাই এটা কোথায় যাচ্ছে? তো ও ভাই এই সমুদ্রের মাঝখানে ওদের একটা ল্যাব আছে, আর এইখানে একটা ওরা আয়রন ম্যানের স্যুট বানিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এই স্যুটটার কথাই মনে হচ্ছে আমার বন্ধু বলছিল। তো এই স্যুটটা কি করে চালু হবে, কিন্তু এটা আমাদের চালু করতে পারবো না আমরা। তো এটা চালু করার জন্য কি কি লাগবে বলছিল আমাকে, তো সেটারও ফুটেজ মনে হচ্ছে আমাকে পাঠিয়ে দিয়েছে। কিন্তু দেখো এটা প্রথমে তো আয়রন ম্যানের এটা আমরা ইউজ করতে পারবো, মানে এর ভিতরে ঢুকে আমি মানে ওই থ্যানোসটাকে মারতে পারবো। ওই থ্যানোসের বাচ্চাটা আমাদের সবকিছু মানে কেড়ে নিয়েছে, সিটিটাকে কেড়ে নিয়েছে। তো ওটাকে অন করার জন্য এই দেখো এয়ারপোর্টের ছাদে একটা এইটা আছে, এইটাকে কালেক্ট করতে হবে। তারপরে আর একটা জিনিস বলছিল, তো এটা তো একটা জিনিস হলো। তো 2 নম্বর হচ্ছে পুলিশ স্টেশনের ভিতরে একটা নাই, এখানে কটা আছে ও ভাই 5-6টা এখানে একটা স্টোন আছে। তো এই স্টোনগুলোকে কালেক্ট করতে হবে, তারপরে ওই থ্যানোসের বাচ্চাটাকে আমরা মারতে পারবো, মানে আয়রন ম্যানের স্যুটটা আমরা পরতে পারবো। তো চলো ফাটাফাট টাইম নষ্ট না করে আমাকে যেতে হবে এবার সবচেয়ে প্রথমে এয়ারপোর্টে। এয়ারপোর্টে গিয়ে ওই জিনিসটাকে কালেক্ট করতে হবে। তো ফাইনালি আমি এয়ারপোর্টে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এই দেখো এখানে একটা হেলিকপ্টার আছে, কিন্তু এয়ারপোর্টে তো হেলিকপ্টার প্লেন এসবই থাকবে। তো চলো হেলিকপ্টারটা নিয়ে আমি উপরে যাই, তারপরে ওই জিনিসটাকে কালেক্ট করে নেব। তারপরে আমাকে আবারও যেতে হবে পুলিশ স্টেশনে। তো পুলিশ স্টেশনে গিয়ে ওই জিনিসটাকে কালেক্ট করতে হবে, মানে স্টোন কয়টাকে কালেক্ট করতে হবে। তারপরে আমি ওই থানোসের বাচ্চাটাকে মেরে ফেলবো। তো ভাই তো এখন অব্দি আমি ওই জিনিসটা দেখতে পাচ্ছি না কেন, কিন্তু কোথায় যে এই জিনিসটা, তো আমি অনেকটা উঁচুতে চলে এসেছি কিন্তু ওই জিনিসটা আমি দেখতে পাচ্ছি না। কিন্তু ফাইনালি আমি পেয়ে গেছি এই জিনিসটা। তো এই জিনিসটা আমি কালেক্ট করে নিয়েছি। তো চলো এবার ফাটাফাট আমি নিচে যাই, তারপরে আমি পুলিশ স্টেশনে যাব। পুলিশ স্টেশনে গিয়ে ওই জিনিসগুলো কালেক্ট করতে হবে। তো ফটাফট আমি নিচে চলে যাব, নিচে গিয়ে আমি ওই পুলিশ স্টেশনে যাব। তো দেখো ফাইনালি আমি পুলিশ স্টেশনে পৌঁছে গেছি, কিন্তু এই পুলিশগুলোকে আমাকে ওই স্টোন কটা নিয়ে যেতে দেবে? তো অনেক কয়টা ওখানে স্টোন ছিল, এই স্টোন কয়টা দেখো ভাই এরা কীরকমভাবে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু ওদের বন্দুক ধরার আগে আমি বন্দুক ধরে এদেরকে মেরে ফেলি। তো ফায়ার ফায়ার, তো সব কটা পুলিশকে মেরে ফেলতে হবে, নাহলে পরে ওরা একটা বেঁচে থাকলে আমার উপরে গুলি চালাতে পারে। তো এই দুটোকেও শেষ করে দিলাম, তো ওটাকে মেরে ফেলতে হবে। তো ভাই সব কয়টাকে পুরো খাল্লাস করে দিয়েছি। তো এবারে আমাকে যেতে হবে ভিতরে। তো ভিতরে যাওয়ার জন্য আমাকে গাড়িটাকে সাঁটিয়ে লাগিয়ে নিতে হবে দেওয়ালের সঙ্গে, তারপরে আমি ভিতরে যেতে পারবো। তো চলো ফাটাফাট আমি চলে যাই, তারপর স্টোন কয়টাকে কালেক্ট করে নিই। তো দেখা যাক ভিতরে স্টোন আছে না ওরা অন্য জায়গায় রেখেছে। তো ফাইনালি দেখো আমি স্টোন কয়টা কালেক্ট করে ফেলেছি। তো এই দেখো এই স্টোন কয়টার কথাই বলছিল আমাকে। তো চলো স্টোন কয়টা নিয়ে আমার হয়ে গেছে। তো এবারে বাইরে চলে যাই ফাটাফাট এখান থেকে। আমার শহরের মানে পুলিশ আমার পিছনে পড়ে গেছে মনে হয়েছে। তো এবারে আমাকে যেতে হবে সমুদ্রতে, তারপরে ওই ল্যাবে চলে যাব। তারপরে আমি ল্যাবে যাওয়ার পরে ওই আয়রন ম্যানের স্যুটটাকে ইউজ করবো। তারপরে ওই থ্যানোসের বাচ্চাটাকে আমি ছাড়বো না, মেরে ফেলবো। চাঁদে যাবো দরকার হলে, কিন্তু আমি ওকে মারবোই। তো দেখো আমি সমুদ্রতে চলে এসেছি, কিন্তু সামনে একটা বোর্ড রাখা আছে, এই বোর্ডটাতে করে চলে যাব আমি ওই ল্যাবের দিকে। তা আমার বন্ধুর ল্যাবে চলে যাব, তারপরে আমি ওখানে গিয়ে আয়রন ম্যানের স্যুটটা পিঁধে নেবো। তো আমি ওই জিনিস দুটো নিয়ে নিয়েছি হাতে, হাতে তো নেই মানে পকেটে ভরে নিয়েছি ওই জিনিস দুটো। তো ওই জিনিস দুটো না হলে অন হবে না বলছিল, তো ওই জিনিস দুটো আমি কালেক্ট করে নিয়েছি। তো এই দেখো এবার আমি সফর দিলাম। তো আর কতটা দূর যেতে হবে কিছু বুঝতে পারছি না। তো অনেকটা দূর আমি চলে এসেছি, কিন্তু এখন অবধি আমি ওই ল্যাবটা খুঁজে পাইনি। তো এই সমুদ্রতেই না অন্য সমুদ্রতে। তো ফাইনালি আমি পেয়ে গেছি এই ল্যাবটা। তো দেখো আমি চলে এসেছি ল্যাবের উপরে, কিন্তু আয়রন ম্যানের স্যুটটা দেখো কত সুন্দর হয়েছে। কিন্তু আমি কি এই স্যুটটা পরে মানে ওই থ্যানোসের বাচ্চাটাকে মারতে পারবো?
কারণ ওই থ্যানোসটা আমাদের সিটিটাকে গায়েব করে দিয়েছে। থ্যানোসটা আমাদের মানে সব কিছু কেড়ে নিয়েছে, আমার আলু পটল কিচ্ছু কেনা হলো না, আমি না খেয়ে আছি সকাল থেকে। তো চলো আমি এই জিনিসগুলো কালেক্ট করে নিয়েছি। তো এবারে এই স্যুটটাকে পরার পালি। তো দেখো ও ভাই, এটা খুব সুন্দর বানিয়েছে। আমার তো মনে হচ্ছে এবার হারিয়ে দেবো ওই থ্যানোসটাকে, তারপরে আমাদের সিটি ফেরত নিয়ে আসবো। তো চলো এবার যাওয়া যাক চাঁদে। তো আমি রেডি হয়ে গেছি, পুরোপুরি তৈয়ার হয়ে গেছি তো এবার চাঁদে যাওয়ার জন্য। তো আমি রওনা দেবো এবার চাঁদের দিকে। তো ফাইনালি আমি আস্তে আস্তে রওনা দিচ্ছি, কিন্তু এটা ভাই খুব ভালো লাগছে চালাতে। কিন্তু আমি এটা যদি গেমের মধ্যে মানে লাইফ টাইমে যদি পেয়ে যাই তাহলে অনেক ভালো হয়। তো চলো এ ভাই, আমাদের ম্যাপটা দেখছো কত ছোট লাগছে দেখতে, মানে উপর থেকে নিচের দিকে দেখতে। তো এই দেখো আমি চাঁদে পৌঁছে গেছি একটুর জন্য। তো এই দেখো আমি চাঁদে পৌঁছে গেছি। তো দেখো আমি চাঁদে আসার পরে ওই থ্যানোসটাকে, ও ভাই এই থ্যানোসটা সামনাসামনি আমি পড়ে গেছি এসে। কিন্তু এই থ্যানোসটাকে আজকে আমি ছাড়বো না, আমাদের সিটি মানে গায়েব করে দেওয়া। তো ও ভাই দাঁড়া থ্যানোস, তুই দাঁড়া, আমি দাঁড়া, আমি তোকে শেষ করে ফেলবো। কিন্তু থ্যানোসটা অনেকটা রেগে আছে, আর আয়রন ম্যান দেখো এটাও রেগে আছে, মানে এটা আমি স্যুটটা আয়রন ম্যানের পরে আছি। তো এই থ্যানোসের বাচ্চাটাকে আজকে ছাড়বো না, একই ঘুষিতে পুরো ওর মাথাকে মটকে দেবো। কিন্তু সাইজ আমার থেকে বড়, ওকে কি আমি পারবো? তো ভাই আমাকে মেরে দিল, কিন্তু আমি কি করব ভাই, আমার মাথাতে গর্তে লেগেছে। কিন্তু এই স্যুটটা এত মজবুত, আবার উঠে গেছি আমি। তো ভাই এবার ফাইট করে তো একে হারাতেই হবে। তো এটার কিছু হচ্ছে না। ও ভাই দিয়েছি এক হিলে একদম ওকে সুতিয়ে দিয়েছি। তো চলো এবার ফাইনালি লড়াই হচ্ছে আমাদের। তো একে মেরে ফেলবো আমি, ওকে আমি ছাড়বো না। তো একে মেরে ফেললে মনে হচ্ছে আমাদের সিটিগুলো মানে আবার আসবে, আমাদের সিটিটা ফেরত। তো চলো এই থ্যানোসের বাচ্চাটাকে আমি মেরে ফেলেছি। তো এই দেখো আয়রন ম্যান, আমি হচ্ছি আয়রন ম্যান। তো দেখলো আয়রন ম্যানটাতে আমাদের থ্যানোসটাকে মেরে ফেলেছে। তো চলো সিটির দিকে যাওয়া যাক, এখানে চাঁদের উপরে থাকলে হবে না। তো চাঁদটা দেখতেই পাচ্ছ কতটা ভাই, কতটা গভীর। তো আমি সিটিতে চলে এসেছি। তো দেখো আমি সিটিটা ফেরত পেয়ে গেছি। তো তোমরা ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা।